লেজটা পিছনের দিকে আছে।
ও এখনো কতটাই যে ক্ষিপ্ত আছে ভিতরে বুঝতেই পারছো, ওকে দেখেই বোঝা যাচ্ছে, দেখো এতটাই ক্ষিপ্ত।
তাই বুঝতে পারছে, ওই কারণের জন্য বস্তায় ঢুকছে না। জয় হিন্দ দোস্ত, আমি সনজিৎ ঘোষ আর আপনারা দেখছেন স্নেক লাভার সনজিৎ। তো এই মুহূর্তে দেখেই বুঝতে পারছেন যে আমি কিন্তু রয়েছি জঙ্গলের মধ্যে। হ্যাঁ, আমি জঙ্গলের মধ্যে এই কারণে রয়েছি যে এই গোখরো সাপটিকে আমরা রিলিজ করতে এসেছি। কাল রাত ঠিক সাড়ে এগারোটার সময় যখনই আমরা খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব, সেই সময় আমার কাছে একটা রেস্কিউ কল আসে যে বেথুয়াডহরি, যে নাকাশিপাড়া থানার অন্তর্গত চুচুড়িয়া ঠাকুরপাড়া থেকে। তো তারা বলেন যে তাদের ঘরের পাশেই কিছু জ্বালানি রাখা রয়েছে আর তার মধ্যে নাকি একটা বিষধর গোখরো সাপ দেখা গেছে। তো খবর পাওয়ার সাথে সাথেই জানেন আপনারা যে দিন হোক বা রাত হোক, যে কোনো মুহূর্তে, সেটা বর্ষাকাল হোক বা শীতকাল হোক, যে কোনো মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে যাই আপনাদের কাছে। এই সমস্ত যে বন্য জীব আছে তাদের যাতে উদ্ধার করে আমরা আবার তাদের পুনঃ জায়গায় ফিরিয়ে দিতে পারি এবং আমাদের পরিবেশে যে ইকোসিস্টেমটা সেটা আমরা বজায় রাখতে পারি। তো আমরা সাথে সাথে বেরিয়ে পড়ি এবং যাওয়ার পরই আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি হ্যাঁ সত্যি একটা গোখরো সাপ সেটা জ্বালানির মধ্যে রয়েছে। তো আমরা সেখান থেকে সাপটিকে উদ্ধার করি। তবে খুব একটা ভালো ভিডিও আমি করতে পারিনি সেই মুহূর্তে। আমার কাছে যখনই রেস্কিউ কল আসে তখন আমার কিন্তু মাথার মধ্যে এই সমস্ত ভিডিও বা ছবি এই সমস্ত বিষয়গুলো কিন্তু বেরিয়ে যায়, যার জন্য আমার সবসময় ইকুইপমেন্ট থাকা সত্ত্বেও আমি কিন্তু সবসময় রেস্কিউতে আমি ইকুইপমেন্ট নিয়ে যেতে পারি না। কারণ আমার কাছে যখনই রেস্কিউ কল আসে আমি চেষ্টা করি যত সম্ভব তাড়াতাড়ি সেখানে পৌঁছানোর। তবে যখন আমার কাছে সব কিছু ব্যবস্থা থাকে তখন অবশ্যই আপনাদের কাছে আমি ভালো ভিডিও তুলে ধরতে পারি। কিন্তু আপনারা যদি খেয়াল করেন যে বেশিরভাগ ভিডিও কোয়ালিটি বা সাউন্ড সিস্টেম হয়তো আমার অতটা ভালো নয়, কারণ আমি সত্যি কথা বলতে কি ভিডিওটা করি ঠিকই, তবে বন্ধু মেনলি কিন্তু ভিডিওটা আমার কাছে প্রধান নয়। মেনলি হলো আমি এই সাপগুলোকে, এই অবলা জীবগুলোকে এবং যে সমস্ত বাকি ওয়াইল্ড লাইফ অ্যানিমেল রয়েছে তারা যাতে মানুষের হাতে মারা না পড়ে বা তাদের দ্বারা যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিন্তু সেখানে পৌঁছে যাই। তো সেখান থেকে আমরা সাপটিকে উদ্ধার করে নিয়ে আসি। সেখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আমরা রাতেবেলা এটাকে ছাড়তে পারিনি। আর এখন এসছি আমরা এটাকে জঙ্গলে রিলিজ করার জন্য। তো দেখতে পাচ্ছেন কিন্তু কাল রাত থেকে সত্যি খুব রেগে রয়েছে, আর বুঝতে পারছেন এখন কিন্তু গরমকাল শুরু। তাই আপনাদের প্রত্যেককেই একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা যখনই যেখানেই যান না কেন অবশ্যই চোখ কান খোলা রেখে যাবেন, কারণ এখন কিন্তু এই গরমকালে সাপ যে কোনো জায়গায় কিন্তু ঢুকে থাকতেই পারে। রাতের বেলায় কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন মশারি টাঙিয়ে ঘুমানোর। আর রাতের বেলায় আপনারা যেখানে যান না কেন অবশ্যই হাতে কিন্তু একটা টর্চ আর একটা লাঠি রাখবেন। হ্যাঁ বন্ধুরা, তাই বলে লাঠি রাখবেন বলে এটা নয় যে লাঠিটা সাপকে মারার জন্য, সেটা রাখবেন আপনার নিজের সেফটির জন্য। যখন যেখান দিয়ে আপনারা অন্ধকারে হেঁটে যান লাঠি দিয়ে আপনারা আওয়াজ করতে করতে যাবেন, তাহলে যদি সেখানে কোনো ওয়াইল্ড অ্যানিমেল বিশেষ করে যদি সাপ থেকে থাকে তাহলে হয়তো তারা সরে যেতে পারে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই, আমরা এখন সাপটিকে রিলিজ করব জঙ্গলে। তার আগে বলে রাখি বন্ধুরা, এখন কিন্তু কমেন্ট আসা অনেকটাই কমে গেছে। আমি জানি না হয়তো আপনারা এখন আমার ভিডিও আপনাদের হয়তো দেখতে ভালো লাগে না বা কেন আপনারা দেখছেন না, তো যাই হোক আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে হয়তো কাজগুলো আমরা আরও ভালোভাবে করতে পারবো এবং আমারও অনেক খুশি হয় আপনাদের কমেন্ট পড়তে। তো যাই হোক এখন আমরা সাপটাকে রিলিজ করে দিই, তো তারপরই আপনাদের সাথে বাকি কথা হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা সাপটিকে রিলিজ করে দিয়েছি জঙ্গলের মধ্যে, আর সে কিন্তু তার নিজের জন্য একটা খুব সুন্দর একটা জায়গা খুঁজে নিয়েছে, একদম এই বড় গাছটার একদম নিচেই। তো এই মুহূর্তে দেখলেন যে আমরা কিন্তু সাপটাকে রিলিজ করে দিয়েছি তার নিজের মুক্ত পরিবেশে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো নতুন করে আর কিছুই বলবো না, অবশ্যই একটা কমেন্ট এবং একটা লাইক করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ।